আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব মাগুরার বহুল আলোচিত শিশু আছিয়া খাতুন হত্যাকাণ্ডের মামলার সর্বশেষ খবর। আজ ৭ই মে এই মামলার নবম দিনে ডাক্তার সাহেবরা সাক্ষ্য দিছেন। ঢাকা মেডিকেল কলেজ থেকে আইসা ফরেনসিক বিভাগের দুইজন ডাক্তার ডা. মমতাজ আরা আর ডা. দেবিকা রায় আদালতে সাক্ষ্য দিয়া কইছেন, মাইয়ার শরীরত ধর্ষণের আলামত পাওয়া গেছে। এই পর্যন্ত মামলায় ২৯ জন সাক্ষীর কথা শোনা হইছে। কালকে ৮ই মে হিটু শেখসহ আসামিরা কোর্টে নিজের মুখে জবানবন্দি দিব। তারপরে যুক্তিতর্ক চলব আর বিচারক মামলার রায় দিবেন। মামলার প্রধান আসামি হিটু শেখ, যিনি আছিয়ার আত্মীয়, আগেই কোর্টে স্বীকারোক্তি দিছে। কিন্তু এখনও কইতেছে, আমি একা না, হেইদিন হেমিদা আর আকাশও আছিল। আছিয়ার মা আদালতের বাইরে সাংবাদিকদের কইছেন, আমার মাইয়ারে যারা মারছে তাদের বিচার আল্লাহ করবই। আমি শুধু চাই এই মামলার রায় তাড়াতাড়ি হোক, মামলাটা যেন দ্রুত শেষ হয়। এই চেষ্টায় আছেন রাষ্ট্রপক্ষের উকিল মনিরুল ইসলাম মুকুল আর বিশেষ প্রসিকিউটর এহসানুল হক সমাজি। এই মামলার পরবর্তী ধাপ হইল আসামিদের মুখের জবানবন্দি আর যুক্তিতর্ক। এরপরেই আমরা জানমু আছিয়ার জন্য ইনসাফ হইতেছে কিনা। আছিয়ার জন্য দোয়া রাখেন, আর এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে আমরা যেন সবাই সোচ্চার হই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।